দেখতে দেখতে উইন্টার চলে আসছে, এখন সব পদের তরকারি খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে দেন ডাটা দিয়ে হচ্ছে রুই মাছের তরকারি রান্না করব। এর জন্য ফার্স্টে হচ্ছে তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়েছি, এরপরে সব পদের মশলা দিয়েছি, তারপরে হচ্ছে কষাবো। দেন কিছু আস্ত কাঁচামরিচ দিয়েছি, এই আস্ত কাঁচামরিচ দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। এরপরে পুঁই শাক, ডাটা, কুমড়ো এইগুলো দিয়ে দিয়েছি। এই তরকারিটি এত মজা বলার বাইরে, যারা এভাবে তরকারি রান্না করে খাও তারাই বুঝবা যে এই তরকারিটা কতটা মজা। আমি কিন্তু তরকারি একদমই পছন্দ করি না, বাট শীতকালে কেন না জানি না আমার হচ্ছে তরকারি খুবই ভালো লাগে। এরপরে ফ্রাই করা রুই মাছ দিয়ে দিচ্ছিলাম ব্যাচ। এরপরে তরকারিটা সুন্দরভাবে জাল দিলে তরকারিটা রেডি হয়ে যাবে। এরপরে কিছু জিরার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আমি প্রত্যেকটা রান্না শেষে জিরার গুঁড়া দিই, এতে খুবই টেস্ট লাগে। এবং দেখো তরকারিটা কতটা লোভনীয় হয়েছে এবং কতটা মজা হয়েছে। পরবর্তীতে দেখতেছিলাম যে যে ডাটা তার সিদ্ধ হয়েছে কিনা, দেখলাম যে হ্যাঁ সিদ্ধ হইতেছিল। দেন এরপরে হচ্ছে সুন্দরভাবে তরকারিটা জাল দেবো অনবরত। গাইস আপনারা সবাই দেখতেছেন যে তরকারির কালারটা কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এই তরকারিটা খেতে কিন্তু খুবই মজা, যারা বাসাতে এভাবে ট্রাই করবে তাদেরটা অবশ্যই মজা হবে। সো অনেকে আছে রুই মাছ হচ্ছে ভুনা করে খায়, আবার অনেকে আছে তরকারি দিয়ে খায়, বাট শীতকালে তরকারি দিয়েই হচ্ছে রুই মাছ রান্না করলে বেশি ভালো লাগে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে।